আসসালামু আলাইকুম। Jharna's Cooking House-এর আজকের আয়োজনে শবে বরাত স্পেশাল মুগ ডালের হালুয়া রেসিপি শেয়ার করব। অনেক মজার মজার হালুয়ার মধ্যে মুগ ডালের হালুয়াও অন্যতম। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবে। হালুয়া তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি 1 কাপ মুগের ডাল নিয়ে নিয়েছি। আর এই ডালগুলিকে আমি আগের থেকেই ভেজে ঠান্ডা করে নিয়েছি। এখন ডালের মধ্যে পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করে ডালগুলিকে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। ডাল ভালো মতো ধোয়া হয়ে গেলে এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢেকে কয়েক ঘন্টার জন্য রেখে দিতে হবে। আমি 3 ঘন্টা পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখেন ডালগুলি ফুলে তো ডাবল হয়েছে, সেই ক্ষেত্রে ডালগুলির কালারটাও অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এই ডালগুলিকে আমি আরও 1-2 বার পানি চেঞ্জ করে ভালো মতো ধুয়ে স্ট্রেনারে পানি ঝরানোর জন্য রেখে দিব। আর এই ডালগুলিকে আমি এখন ব্লেন্ডারে জারে নিয়ে পেস্ট করে নেব। আপনারা চাইলে পাটায়ও এই কাজটি করে নিতে পারেন। এমনিতে ডালগুলি পেস্ট করতে অসুবিধা হলে সেই ক্ষেত্রে লিকুইড দুধ অথবা 2-3 টেবিল চামচ পানি দিয়েও পেস্ট করে নিতে পারেন। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে হাফ কাপ ঘি দিয়ে একটু গরম করে নিব। এখানে চাইলে আপনারা কিছুটা বাটার অয়েলও ব্যবহার করতে পারেন। ঘি একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব দারচিনি স্টিক 2টি, তেজপাতা একটি দিয়ে মশলাগুলিকে একটু ভেজে নিয়ে আগের থেকে তৈরি করে রাখা ডালের মিশ্রণটা দিয়ে দিতে হবে। ডালের মিশ্রণ ঘিতে দিয়ে খুব দ্রুত ঘিয়ের সাথে ডালের মিশ্রণটা অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে নাড়াটা বন্ধ করা যাবে না, ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত ডাল ঘির সাথে মিশে একটা ঝুরঝুর ভাব হবে। যখন ঠিক এই পর্যায়ে আসবে, এখন এখান থেকে আমি মশলাগুলি তুলে ফেলে দিয়ে আমি আবারও কিছুক্ষণ স্প্যাচুলা দিয়ে চেপে চেপে ডালগুলিকে ভালো মতো ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে আমি 4 কাপ দুধকে জাল করে 3 কাপ করে নিয়েছি মালাই সহ। এবার চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে ডালের মিশ্রণের সাথে দুধ খুব ভালো মতো নেড়ে মিশিয়ে কিছুক্ষণ জাল করতে হবে। কিছুক্ষণ জাল করার পরে মিশ্রণটা বেশ লিকুইড হবে। এখন এই মিশ্রণটাকে আরও কিছুক্ষণ জাল করার পরে যখন এরকম একটু ঘন হয়ে আসবে, এখন মিষ্টির জন্য এখানে আমি দিয়ে দিব 1 কাপ প্লাস 2 টেবিল চামচ লাল চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে হালুয়াতে আপনারা মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করেন সেইভাবেই এখানে চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন।
চিনি গলে মিশ্রণটা যখন হালকা লিকুইড হবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার। আর এই ফুড কালারটা একেবারে অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য এখানে ফুড কালারটা দেওয়া। এখন এই মিশ্রণটাকে অনবরত নেড়েচেড়ে আরও কিছুক্ষণ জাল করতে হবে। কিছুক্ষণ জাল করার পরে এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ দারচিনি গুঁড়া। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন দারচিনি গুঁড়াটা মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করতে করতে দেখেন মিশ্রণটা একদম প্যানের গা ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ জাল করব। কিছুক্ষণ জাল করার পরে এখানে আমি 1 টেবিল চামচ সব শেষে ঘি দিয়ে আরও 1 থেকে 2 মিনিট অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে। মুগ ডালের হালুয়া একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এই হালুয়া গরম থাকা অবস্থায় একটি পাত্রে ঢেলে নিব। এই জন্য একটি পাত্রের মধ্যে সামান্য ঘি দিয়ে একটু ভালো মতো ব্রাশ করে নিয়ে এখানে কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি এবং পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম কিশমিশই ব্যবহার করতে পারেন। এখন উপরে আমি হালুয়া দিয়ে একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো সেট করে নেব। এবারে হালুয়ার বাটিটা আমি ফ্রিজের নর্মাল চেম্বারে 30 মিনিটের জন্য রেখে দিব। এতে হালুয়া খুব ভালো মতো সেট হবে। 30 মিনিট পরে হালুয়ার বাটিটা ফ্রিজ থেকে বের করে নিয়ে আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিব। আর আপনারা দেখে বুঝতে পারছেন হালুয়াগুলি কতটা শক্ত হয়েছে। আর আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। এখন একটা হালুয়া তুলে আমি দেখিয়ে দিচ্ছি। আর হালুয়াটা তোলার সময় যদি শেপটা নষ্ট হয়ে যায় তাহলে একটু হাত দিয়ে ঠিক করে নেবেন। এখন একটু সাজুগুজু করে আমি হালুয়াগুলি পরিবেশন করব, কিন্তু তার আগে একটি হালুয়া আমি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটাও কতটা পারফেক্ট হয়েছে। আর এই মুগ ডালের হালুয়া খেতে বেশ মজার হয়, একবার তৈরি করে দেখতে পারেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।